আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ shopping mall Jamuna future park থেকে। আপনাদের সাথে শেয়ার করব এটি কোথায় অবস্থিত, কি কি আছে এর ভিতরে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য, সংক্ষিপ্ত ইতিহাস ইত্যাদি। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি শপিং মল, আর সেই জায়গাটা আপনারা সবাই কম বেশি ভালোভাবে চিনেন। এখন আমি যাচ্ছি Jamuna future park and shopping মলে, আর আজকে আমার সাথে আছে আমার খালাতো ভাই ফারুক, যে কিনা ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, শরম পায়। যমুনা ফিউচারে যাচ্ছি শপিং করতে। দিন দিন আমি অনেক বড় লোক হয়ে যাচ্ছি, বাট আজকে আমি কার জন্য শপিং করতে যাচ্ছি সেটা তো বলা হয়নি, সেটা হচ্ছে গিয়ে আমার মোবাইলের জন্য। সো সেখানে যাচ্ছি মোবাইলের জন্য একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স কিনতে। যাই হোক গাইস, ঈদের পরও যদি ঢাকার মধ্যে এত জ্যামজট হয় তাহলে আর কি বলবো, বলার মতো আমার কোনো ভাষা নাই, সব ভাষা হারিয়ে ফেলেছি।
আরে।
ঈদের পর হচ্ছে গিয়ে ঢাকা থাকবে ফাঁকা, যাতে আমাদের কুখ্যাত বিখ্যাত content creator plus YouTuber R S Nayeem Vlog ভালোভাবে নিরিবিলিতে ঘুরতে পারে। তবে কি কারণে যমুনা ফিউচারে এখন এত ভিড় তা একটু পরেই আমি যমুনা ফিউচার পার্কের ভিতর গিয়ে আপনাদেরকে বলবো, আর সেই বিষয়টা জানলে আপনারা পুরোপুরি অবাক হয়ে যাবেন। যাই হোক গাইস, তো এখন আমার হাতের ডান পাশে রয়েছে যমুনা ফিউচার পার্ক, আর তার ঠিক সামনে রয়েছে যমুনা ফিউচার শপিং মল। আর এইখানে অনেকগুলো মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে, তাদের সবার হাতে পাসপোর্ট এবং অন্যান্য কাগজপত্র ছিল। আমার মনে হয় তারা বিদেশ যাবে, যার জন্য তারা লাইন ধরে দাঁড়িয়ে পাসপোর্ট ভিসা করাচ্ছে। সো রাইট now প্রবেশ করলাম শপিং মলের ভিতরে। তো এই জায়গাটা খুবই কোলাহলপূর্ণ, মানে চারিদিকে শুধু শব্দ আর শব্দ।
ফোনের মার্কেটে যাবা? ফোনের মার্কেট থেকে যেতে না।
আর এখন আমরা যত সামনে যাব এবং যত উপরে উঠবো ঠিক ততটাই সাউন্ড কম থাকবে। যাই হোক গাইস, অনেক বেশি বক বক করে ফেলেছি। সো এখন আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতেই থাকুন and enjoy the cinematic video.
তো এখন আপনাদেরকে যমুনা ফিউচার পার্ক সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। যমুনা ফিউচার পার্ক ঢাকার কুড়িলের প্রগতি সরণিতে অবস্থিত। এর আয়তন প্রায় একচল্লিশ লক্ষ বর্গফুট, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় শপিং মল হিসেবে পরিচিত। এটি যমুনা গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। যমুনা ফিউচার পার্কের কাজ শুরু হয় দুই হাজার দুই সালে। এক দশকেরও বেশি সময়ের পর দুই হাজার তেরো সালের ছয় সেপ্টেম্বর সকলের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হয়। বিলাসবহুল এবং সৌন্দর্যে ঘেরা এই শপিং মলটির মালিক হচ্ছেন যমুনা গ্রুপের কর্ণধার জনাব নুরুল ইসলাম বাবুল।
Here we go.
তো আপনারা যারা এ পর্যন্ত যমুনা ফিউচারে এসেছেন এবং সম্পূর্ণ ঘুরেছেন, একমাত্র তারাই বলতে পারবেন যে যমুনা ফিউচার পার্ক আসলে ছোট নাকি বড়। মজার বিষয় হচ্ছে যমুনা ফিউচার পার্কের ভিতরে প্রবেশ করা একদম পানির মতো সহজ, কিন্তু আমি যখন ভিতরে গিয়ে ঘোরাফেরা করি তখন কোন জায়গা থেকে কোন জায়গায় যাই সেটার ঠিক ঠিকানা থাকে না। আর এই শপিং মলটি এত বিশাল যে বের হওয়ার সময় কোন দিক দিয়ে বের হব তা বোঝা খুব মুশকিল হয়ে যায়। বিষয়টা আসলে গোলক ধাঁধার মতো হয়ে যায় বের হওয়ার সময়। আর আপনারা কিন্তু মনে করেন না যে শুধু আমার বেলায় এই রকম হয়, এটা প্রায় কম বেশি সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো আপনারা চাইলে ঢাকায় আসলে কিংবা ঢাকায় থাকলে যমুনা ফিউচার পার্কে ঘুরে যেতে পারেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। সো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी बस्ती में। Baby are you fine? करूँ।